প্রিয় বন্ধুরা, আমরা ঈদ পরবর্তী আপনাদেরকে সন্দ্বীপ অধিকার আন্দোলনের পক্ষ থেকে আমরা বিপ্লবী শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন না যে আমার পিছনে যে রোডটি রয়েছে এটি হচ্ছে গাছুয়া পাঁচ নং ওয়ার্ড, যেটি এটা গাছুয়া সাত নং ওয়ার্ড, এই যে বেড়িবাঁধ এলাকা যেটি রয়েছে, আমি আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এই রোডের দৃশ্যটা অন্তত এক কিলোমিটার এলাকা দীর্ঘদিন যাবত এভাবে পড়ে আছে। তো আমাদের কাছে অনেকে কিন্তু আমরা যখন সন্দ্বীপে মাটি কাটার বিষয় নিয়ে যখন আমরা কথা বলি তখন অনেকে আমাদের কাছে কিন্তু জানতে চান যে আসলে মাটি কাটার কারণে আমাদের দৃশ্যমান কি সমস্যাগুলো সৃষ্টি হয়। তো এখানে এই বেড়িবাঁধে কিন্তু মাটি ভর্তি ট্রাক এবং হচ্ছে আপনার যে মালামাল বহনকারী যে ট্রাকগুলি রয়েছে সন্দ্বীপে, সে ট্রাকগুলো যাতায়াতের কারণে কিন্তু দীর্ঘ সময় ধরে প্রায় তিন বছর, দুই থেকে তিন বছর পর্যন্ত কিন্তু এই অবস্থা এই অবস্থা কিন্তু পড়ে আছে। এখানে আসলে দৃশ্যত যে বিষয়টি সেটি হচ্ছে যে এখান দিয়ে যে মানে এখন যে আপনার হচ্ছে শুষ্ক মৌসুম রয়েছে, সে শুষ্ক মৌসুমে মৌসুমে কিন্তু এই অবস্থা যে পার্শ্ববর্তী যে রোডের যে পার্শ্ববর্তীটি রয়েছে এই রোড দিয়ে কিন্তু মানে এক অংশ দিয়ে কিন্তু মানুষ যাতায়াত করতে পারছে। কিন্তু যখন আসলে আপনার বর্ষাকাল হবে তখন আসলে এখানে পানি কতটুকু হবে এবং এটি দৃশ্যত একটি রাস্তা এখন আর নেই, এটি একটি খালে পরিণত হয়েছে। আমরা যদি আপনাদের মানে চোখ যতটুকু যাচ্ছে অন্তত এক কিলোমিটারের উপর হবে, এদিক এবং এদিক মিলিয়ে এক কিলোমিটারের উপরে হবে। তো অনেকে আমাদের কাছে জানতে চান যে মাটি কাটার কারণে আসলে আমাদের দৃশ্যমান কি সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে, যে সরকারি স্থাপনা যে রয়েছে, সরকারি রাস্তাঘাট যেটি রয়েছে, এগুলি কিন্তু ক্ষতিগ্রস্ত করে কিন্তু এই মাটির ট্রাকগুলো চলছে এবং আপনার মালভর্তি ট্রাকগুলি চলছে। তো এতে আমাদের মাটি মহাল, বালি মহাল এবং মাটি ব্যবস্থাপনা আইন যেটি রয়েছে সেই আইনে কিন্তু যে বিষয়টি বলা হয়েছে সেটি হলো যে আপনি যদি আপনার নিজস্ব জায়গা থেকে যদি মাটি কাটেন এবং আপনার প্রয়োজনে কিন্তু আপনি মাটি কাটতে পারবেন, সেটা আপনার স্থাপনা ঘর বাড়ির জন্য, কিন্তু আপনি কোনো অংশে কিন্তু মাটি কিন্তু আপনি বিক্রি করতে পারবেন না। এই বিষয়টা কিন্তু আমাদের বালি মহাল এবং মাটি ব্যবস্থাপনা আইনে কিন্তু রয়েছে। তো আমরা এই রোডের যেটি রয়েছে সেক্ষেত্রে আমরা মানে একেবারে দৃশ্যমান এটি যে এটি কোনো রাস্তা হতে পারে না এবং এখানে বেড়িবাঁধ এলাকায় যারা বসবাস করছেন অন্তত পাঁচশো থেকে এক হাজার মানুষ যারা বসবাস করছেন তাদের কিন্তু বর্ষাকালে এই রুট দিয়ে আসলে কিভাবে যাতায়াত করবেন এবং একজন মানুষ যদি মারা যায় সেক্ষেত্রে কিভাবে একজন মানুষকে নিয়ে যাবেন, অথবা আপনার খুবই গুরুত্বপূর্ণ কোনো কারণে যদি এখান দিয়ে কোনো যানবাহন চলাচল করতে হয় তো সেক্ষেত্রে কিভাবে করবে, এটি কিন্তু আসলে প্রশ্নবিদ্ধ কিন্তু। তো আমরা স্থানীয় চেয়ারম্যান যিনি রয়েছেন এবং সন্দ্বীপের যিনি দায়িত্বশীল রয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সন্দ্বীপের মাটি ব্যবস্থাপনা যিনি দায়িত্ব রয়েছেন এসিলেন্ট সহকারী কমিশনার ভূমি, এবং সর্বত আমরা সন্দ্বীপের স্থানীয় সংসদ মাহফুজুর রহমান মিতা, আমরা এমপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আসলে এই বিষয় নিয়ে আসো খুবই দ্রুত একটি কিন্তু পদক্ষেপ নেওয়া আমরা জরুরি বলে মনে করছি। এবং আমরা বিশ্বাস করি যে এটি মূলত মানে মাটি টানার কারণে মাটি টানার কারণে যে বিষয়টা সৃষ্টি হয়েছে, রোড দিন দিন কিন্তু এভাবে আরো খারাপ অবস্থায় পড়ে যাবে। তো আমরা সর্বশেষ আবারও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে আমরা আমাদের মানুষের জয় হোক বিপ্লবী জনতার হোল্ড করো। তো ঠিক আছে, জয় হোক মেহনতি মানুষের, জয় হোক বিপ্লবী জনতার। সন্দ্বীপ অধিকার আন্দোলনের পক্ষ থেকে আবারও বিপ্লবী এবং সংগ্রামী শুভেচ্ছা। হ্যাঁ ইয়া দাদা, আপনারা তো এখানে বেড়িবাঁধ এলাকায় বসবাস করেন, তাই না?
কোনো মানুষ যাতায়াত করতে পারতেছে না। জি, বসবাস করি।
তো বেড়িবাঁধ এলাকায় বসবাস করার সময় আপনাদের আসলে এই যে রোডের যে অবস্থা, যে ট্রাকের কারণে রোডটা যে অবস্থা হয়ে আছে, এটা আপনাদের কি কোনো অসুবিধা হয় না?
বেকিন অসুবিধা, একটা লোক যাতায়াত করতে পারে না, বর্ষাকালে মানুষ হাঁটতে পারে না, একটা গাড়ি যাইতে পারে না, একটা সাইকেল যাইতে পারছে
এটা কতদিন পর্যন্ত এরকম পড়ে আছে? এরকমটা কতদিন পর্যন্ত?
প্রায় এগারো পনেরো ষোলো বছর,
পনেরো ষোলো বছর তো না, নতুন করে বেড়িবাঁধ হয়েছে না এখানে?
তারপরও আগ তখনও
মানে বেড়িবাঁধ হওয়ার পর পরে কিন্তু আবার এরকম হয়ে গেছে না?
হয় এরকম। তাই না কইছি যে কোনটা তো ঠিকই কইছি, প্রায় এখান থেকে দশ পনেরো ষোলো বছর।
অফ করো।